আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Mim Cooking House থেকে মিম বলতেছি। আজকে আমি আপনাদের সাথে ঢেকি শাক কিভাবে রান্না করতে হয় সেটা দেখাবো। দেখুন কতটা আমি সহজভাবে বানিয়ে দেখাই। আমি চেষ্টা করি আপনাদের সাথে অনেকটা সহজভাবে রান্না করি, যাতে নতুন সবাই রান্না করতে পারে। দেখুন অনেকটা সুন্দর হয়েছে। প্রথমে আমরা এখানে ঢেকি শাক নিয়েছি, দেখুন আমরা কেটে নিয়েছি এরকমভাবে। আলু আমরা কেটে নিয়েছি এখানে ঝুড়ি করে। এখন আমরা রান্নায় চলে যাচ্ছি। এখানে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম রান্নায়। আমরা নেড়ে চেড়ে দিচ্ছি ভেজে। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এখানে আমি রসুনটা থেতো করে দিয়ে দিলাম, কোয়া দিলাম না, থেতো করে দিয়ে দিলাম। আমি ভালোভাবে ভেজে নিচ্ছি যাতে মশলার কোনো গন্ধ না লাগে। হলুদের যেহেতু একটা গন্ধ আছে। আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলু আর শাকটা দিয়ে দিলাম। শাকের মধ্যে আমার একটু পানি ছিল, পানিটা সহ দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য, আলুটা যাতে সেদ্ধ হয়। সামান্য একটু পানি ছিল দেখেন। আপনারা অল্প আছে এই রান্নাটি করে নেবেন, আলুটা ভাবে ভাবে সেদ্ধ হয়ে যাবে। আর নেড়ে চেড়ে দেবো। দেখুন শাক থেকে আরো একটু পানি বের হয়েছে। দেখুন আমি এই ঢেকি শাকটা কখনো খাইনি, আজকে প্রথম রান্না করতেছি। খেতে কিরকম হবে আমি তাও জানি না। ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেবেন।
দেখুন আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন হয়নি। আপনাদের যদি প্রয়োজন হয় সামান্য একটু পানি দিয়ে দেবেন। আমার ঢেকি শাক ভাজি রান্না হয়ে গেছে। তাহলে চলুন এখন পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আমি টেস্ট করে দেখলাম অনেকটা স্বাদ হয়েছে। আমি আজকে প্রথম খেলাম, অনেকটা সুন্দর হয়েছে। আপনারা এরকমভাবে রান্না করবেন। যারা নতুন, নতুনদের জন্য আমি অনেকটা সহজভাবে রান্না করে দেখাই। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।